ছোট মেসি ক্লাদিও এচেভেরি ও পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটির আজ রাতে প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে সাউদাম্পটনের বিপক্ষে আধিপত্য দেখল ফুটবল বিশ্ব। আর্লিং হল্যান্ড, ডি ব্রুইনা, সাভিওরা মিলে দুর্দান্ত চমক দেখালো আজ রাতে ফুটবল বিশ্বকে। প্রতিপক্ষের গোলবারে নিয়েছেন 26টি শট। এই সব কিছু মিলিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। অল্প কিছু সময় আগেই হয়েছেন ম্যাচ শেষ। সাউদাম্পটনের বিপক্ষে আজ রাতে মুখোমুখি লড়াই করেছেন ম্যানচেস্টার সিটি। সেখানে আর্লিং হল্যান্ড, সাভিও, ডি ব্রুইনাদের সঙ্গে নিয়েই মাঠে নামিয়েছিল পেপ গার্দিওলার শিষ্যদের। সেখানে অবশ্য ছিল না ছোট মেসি ক্লাদিও এচেভেরি। দীর্ঘদিন ধরে ম্যানচেস্টার সিটির সঙ্গে রয়েছেন ক্লাদিও, কিন্তু এখন পর্যন্ত অভিষেক ম্যাচ খেলেনি এচেভেরি। এই ম্যাচের শুরু থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। বেশ কয়েকটি গোলবারের শট নেয় প্রথমার্ধে, কিন্তু গোলের দেখা পায়নি তারা। প্রতিপক্ষের ডিফেন্স লাইনে অবশ্য প্রতিনিয়তই আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত খেলেও গোলের দেখা পায়নি। আধিপত্য, শক্তিমত্তা সব দিক দিয়েই অনেকটাই এগিয়েছিল ম্যানচেস্টার সিটি বাহিনী। এই সব কিছু মিলে প্রতিপক্ষের গোলবারে শট নিয়েছেন 26টি, অপরদিকে প্রতিপক্ষরা শট নিয়েছেন মাত্র 9টি। এর মধ্যে 3টি রেখেছিল লক্ষ্যে এবং ম্যানচেস্টার সিটি 11টি টার্গেটে রেখেছিল। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেও একই কীর্তি, দুর্দান্ত আধিপত্য ও চমক দেখাতে থাকে সিটি বাহিনীরা, কিন্তু ম্যানচেস্টার সিটিরা গোলের দেখা পায়নি। তারা বেশ কয়েকবার আক্রমণ করলেও সফলতার দেখা পায়নি। ডি ব্রুইনা, আর্লিং হল্যান্ডরা বেশ কয়েকটি গোলবারে শট নিয়েছেন, কিন্তু প্রতিপক্ষের গোলবারে তেমন একটা আঘাত হানতে পারেনি তাদের শট। শেষ পর্যন্ত গোল শূন্য ড্র নিয়েই ছোট মেসি ক্লাদিও এচেভেরি ও পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি ড্র করে মাঠ ছাড়লেন সাউদাম্পটনের বিপক্ষে প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে।